আদানি গ্রুপের চেয়ারপারসন গৌতম আদানি ও তার কয়েকজন সহযোগীর বিরুদ্ধে গত বছরের নভেম্বরে ঘুষ ও প্রতারণার অভিযোগ তোলেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ফেডারেল কৌঁসুলিরা। এর পরপরই বিশ্বের বিভিন্ন দেশে ব্যবসা চালাতে গিয়ে চ্যালেঞ্জের মুখে পড়ে যায় গ্রুপটি। যুক্তরাষ্ট্রের বাজারে বন্ড বিক্রির পরিকল্পনা বাতিলে বাধ্য হয় তারা। বিমানবন্দর ও বিদ্যুৎ লাইন নির্মাণের চুক্তি বাতিল হয় কেনিয়ায়। আদানির বিদ্যুৎ কেন্দ্রের ট্যারিফ পুনর্মূল্যায়ন করা হয় শ্রীলঙ্কায়। এদিক থেকে বিপরীত চিত্র শুধু Bangladesh এ। এখনো আদানির সঙ্গে স্বাক্ষরিত বিতর্কিত বিদ্যুৎ ক্রয় চুক্তি বাতিল বা সংশোধনের মতো দৃশ্যমান কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বরং আদানিকে বিদ্যুৎ সরবরাহ বাড়ানোর জন্য চিঠি দিয়েছে সরকার। আদানির এই বিতর্কিত চুক্তির বিরুদ্ধে এখনো কঠোর কোনো অবস্থান নিতে না পারাকে সরকারের এক প্রকার নতজানু নীতি প্রয়োগ হিসেবে দেখছেন বিদ্যুৎ খাতের পর্যবেক্ষক ও বিশ্লেষকরা। খুব শিগগির সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কঠোর অবস্থান গ্রহণের কোনো সম্ভাবনাও দেখা যাচ্ছে না। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর উপদেষ্টা মণ্ডলীর প্রথম সদস্য হিসেবে ভারত সফরে গিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। দেশটিতে গতকাল শুরু হওয়া এনার্জি উইক সম্মেলনে অংশ নিতে এখন সেখানে অবস্থান করছেন তিনি। এ সফরে আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ আমদানি নিয়ে কোনো আলোচনার সম্ভাবনা নেই বলে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং আদানি গ্রুপ সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। ডলার সংকটের কারণে বকেয়া বিল জমে যাওয়ায় গত বছরের একত্রিশে অক্টোবর বিদ্যুৎ কেন্দ্রের একটি ইউনিট বন্ধ করে দেয় আদানি। এতে Bangladesh এ গ্রুপটির গড্ডা বিদ্যুৎ কেন্দ্রের সরবরাহ অর্ধেকে নেমে আসে। এই অবস্থায় তিন মাসের বেশি সময় ধরে Bangladesh এ সক্ষমতার অর্ধেক বিদ্যুৎ সরবরাহ করে আসছে আদানি গ্রুপ। তবে আসন্ন গ্রীষ্মকালের চাহিদা পূরণের জন্য Bangladesh এর পক্ষ থেকে আবারও পুরো সক্ষমতা এক হাজার ছয়শো মেগাওয়াট অনুযায়ী বিদ্যুৎ সরবরাহের জন্য আদানিকে অনুরোধ করা হয়েছে বলে জানিয়েছে রয়টার্স। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, বর্তমানে বিপিডিবির কাছে আদানি গ্রুপের পাওনা রয়েছে সাতাত্তর কোটি ডলার। পাঁচ মাস ধরে বর্তমান অন্তর্বর্তী সরকার আদানিকে প্রতি মাসে গড়ে সাড়ে আট কোটি ডলার পরিশোধ করছে। এ সময় আদানির কাছ থেকে গড়ে যে পরিমাণ বিদ্যুৎ কেনা হয়েছে, অর্থ পরিশোধ হয়েছে তার চেয়েও বেশি। মূলত বকেয়ার পরিমাণ কমিয়ে আনার জন্যই এ নীতি অনুসরণ করছে সরকার। পুরো বকেয়া পরিশোধ করা না হলেও নিয়মিত অর্থ পরিশোধের কারণে আদানি গ্রুপও এখন কিছুটা সন্তুষ্ট বলে জানা গেছে। আদানির সঙ্গে বিপিডিবির বিদ্যুৎ ক্রয় চুক্তি নিয়ে শুরু থেকেই প্রশ্ন তুলেছেন খাত সংশ্লিষ্টরা। জ্বালানির মূল্য থেকে শুরু করে বিদ্যুতের দাম পর্যন্ত সব দিক দিয়েই চুক্তিটি অসম বলে অভিযোগ তুলেছেন তারা। গত অগাস্টে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর আদানি সহ বিদ্যুৎ খাতের অসম চুক্তিগুলো পর্যালোচনার উদ্যোগ নেওয়া হয়। আদালতের পক্ষ থেকেও একটি বিশেষজ্ঞ কমিটির মাধ্যমে চুক্তিটি পরীক্ষা করার নির্দেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে বিপিডিবির চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম বণিক বার্তাকে বলেন, আদানির সঙ্গে দেনা পাওনা নিয়ে ভুল বোঝাবুঝি ছিল, সেটি নিষ্পত্তি হয়ে গেছে। তাদের যে পরিমাণ পাওনা রয়েছে সেটি রাতারাতি পরিশোধ করা যাবে না, পর্যায়ক্রমে পরিশোধ করার কথা বলা হয়েছে এবং সেই হিসেবে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ পরিশোধ করা হচ্ছে। শীতের কারণে চাহিদা না থাকায় এতদিন এক ইউনিট থেকে বিদ্যুৎ নেওয়া হয়েছে, এখন চাহিদা বাড়ার কারণে আরেকটি ইউনিট থেকেও বিদ্যুৎ সরবরাহের জন্য বলা হয়েছে। আদানির সঙ্গে কয়লার দাম সহ বেশ কিছু অনিষ্পন্ন ইস্যুর পাশাপাশি বিদ্যুৎ ক্রয় চুক্তিতে অস্বচ্ছতার বিষয়ে তিনি বলেন, Bangladesh এর বাজারে কয়লার দাম একরকম যাচ্ছে, আদানির পক্ষ থেকে আরেক রকম দাবি করা হচ্ছে, আবার একরকম অর্থ পরিশোধ হচ্ছে। এ ধরনের কিছু ধারাবাহিক ইস্যু থেকে যায়। যেহেতু আদানির সঙ্গে অনিষ্পন্ন কিছু বিষয় রয়েছে, সেগুলো পর্যায়ক্রমে নিষ্পত্তি হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক অধ্যাপক আনু মোহাম্মদ বণিক বার্তাকে বলেন, আদানির সঙ্গে করা চুক্তি বাতিল কিংবা সংশোধনের জন্য সরকারের পক্ষ থেকে চাপ দেওয়ার সুযোগ ছিল। এর পেছনে যথেষ্ট যুক্তি রয়েছে। বৈশ্বিকভাবে বর্তমানে আদানির যে অবস্থান, তাতে গ্রুপটি এক ধরনের চাপের মধ্যে আছে। এটিও সরকারের পক্ষে যেত। এসব অনুকূল সুযোগকে কাজে লাগানোর জন্য সরকারের দিক থেকে উদ্যোগ থাকতে হবে, কিন্তু এক্ষেত্রে সরকারের যথেষ্ট সংকোচ আছে এবং সরকার এক ধরনের আত্মসমর্পণ করছে বলেই মনে হয়। তারা সেই পুরনো পথেই হাঁটবে লক্ষণ দেখে এরকমই মনে হচ্ছে। আদানির চুক্তির বিষয় দলিলপত্র, আন্তর্জাতিক চাপ এবং জনমত সবকিছুই সরকারের অনুকূলে ছিল। সর্বোপরি সরকারের নিজেদেরও এই বিষয়ে প্রতিশ্রুতি ছিল। এ সবকিছুকে অবজ্ঞা করাটা অত্যন্ত খারাপ একটি দৃষ্টান্ত হবে এবং এর ফলে বড় একটি সুযোগ হারাবে Bangladesh.